আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা ডুব দেব পবিত্র কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ সূরায়, সূরা আন-নিসা। এর মানে হল নারীবন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটি কোরআনের চতুর্থ সূরা আর আয়তনের দিক থেকে দ্বিতীয় দীর্ঘতম। এতে ১৭৬টি আয়াত আছে।
ঠিক। আর এটা তো মাদানী সূরা, মানে মদিনায় অবতীর্ণ। এর একটা বিশেষ প্রেক্ষাপটও আছে, তাই না?
অবশ্যই। এটা মূলত উহুদ যুদ্ধের পরপর নাজিল হয়েছিল। তখন মুসলিম সমাজে একটা কঠিন সময় চলছিল। অনেক পুরুষ শহীদ হয়েছিলেন, ফলে বিধবা ও এতিমের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল।
বুঝতে পারছি।
তো সেই সময়ে পারিবারিক আর সামাজিক কাঠামোটা একটু নড়বড়ে হয়ে পড়েছিল। এই সূরার নির্দেশগুলো তখন খুব জরুরি ছিল সমাজটাকে গুছিয়ে আনার জন্য, বিশেষ করে নারী আর এতিমদের অধিকার রক্ষার বিষয়টা।
নামের কারণে হয়তো অনেকেই ভাবেন এটা শুধু নারীদের নিয়ে।
হ্যাঁ, অনেকেই সেটাই ভাবেন, কিন্তু আসলে এর আলোচনা কিন্তু অনেক ব্যাপক। যদিও শিরোনামটা নারীদের সম্মানের দিকে ইঙ্গিত করে, যা তৎকালীন আরবের প্রেক্ষাপটে একটা বিশাল ব্যাপার ছিল, যেখানে নারীদের অধিকার প্রায় ছিলই না।
একদম। তো আজকে আমাদের উদ্দেশ্য হল এই সূরা থেকে জীবনের জন্য যে প্রধান শিক্ষাগুলো পাওয়া যায় সেগুলো একটু তুলে ধরা। যেমন ধরুন ন্যায় বিচার, পারিবারিক আইন, ব্যবসা বাণিজ্যে নৈতিকতা, সামাজিক দায়িত্ব, এই সব আর কি।
ঠিক। আর আমাদের এই আলোচনার ভিত্তি হল নির্ভরযোগ্য কিছু তাফসির, যেমন ধরুন ইবনে কাসির, মওদুদি, সৈয়দ কুতুব, আসাদি কাজ, আর অবশ্যই সংশ্লিষ্ট হাদিস। এগুলো আমাদের আয়াতের অর্থ ও প্রেক্ষাপট বুঝতে সাহায্য করেছে।
চমৎকার। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আমরা কয়েকটা মূল বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে মানবজাতির ঐক্য, তারপর অধিকার প্রতিষ্ঠা, বিশেষ করে নারী ও এতিমদের, এরপর পারিবারিক জীবন, সামাজিক ন্যায়বিচার আর সবশেষে ইসলামের কিছু মৌলিক নীতি। আচ্ছা, শুরুতেই ঐক্যের বিষয়টা নিয়ে বলি। সূরার প্রথম আয়াতটাই তো একটা বিরাট ঘোষণা দিয়ে শুরু, তাই না?
একদম। ৪ নম্বর সূরার ১ নম্বর আয়াত। শুরুতেই আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন যে সমস্ত মানুষ কিন্তু একই উৎস থেকে এসেছে, একজন পুরুষ আদম আলাইহিসসালাম এবং তার সঙ্গী হাওয়া আলাইহিসসালাম থেকে।
এর মানে কি দাঁড়াচ্ছে?
এর মানে হলো মানুষের মধ্যে আসলে কোনো মৌলিক ভেদাভেদ নেই। গায়ের রং, বংশ, ভাষা, লিঙ্গ এসবে কিচ্ছু যায় আসে না। আমরা সবাই এক পরিবারের সদস্য। এই বোধটাই কিন্তু পারস্পরিক সম্মান আর ন্যায় বিচারের ভিত্তি। মানে বর্ণবাদ, জাত্যাভিমান, লিঙ্গ বৈষম্য এসবের কোনো স্থান নেই।
এই যে ঐক্যের ধারণাটা, এটা অধিকার পূরণের সাথে কিভাবে যুক্ত হচ্ছে সূরায়? কারণ অধিকারের কথা তো বারবার এসেছে।
খুব ভালো পয়েন্ট। দেখুন, যখন আমরা বুঝব যে সবাই এক, তখনই কিন্তু পরস্পরের প্রতি দায়িত্ববোধটা জন্মাবে। তাই সূরাটা বারবার বিভিন্ন শ্রেণীর অধিকারের কথা বলছে। যেমন ধরুন, এতিমদের সম্পদ রক্ষা করা, তাদের সাথে ভালো ব্যবহার করা।
আয়াত নম্বর ৪.২, তাই না?
হ্যাঁ।
তারপর নারীদের মোহরানা ঠিকমতো দিয়ে দেওয়া 4.4, মানুষের আমানত রক্ষা করা, ন্যায় বিচার করা 4.58। এই আমানত শব্দটা কিন্তু খুব ব্যাপক। শুধু টাকা পয়সা না, যে কোনো দায়িত্ব, গোপন কথা সবই এর মধ্যে পড়ে। আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন এসব ব্যাপারে আমরা তার কাছে জবাবদিহি করতে বাধ্য।
আর এতিমদের সম্পদ নিয়ে যে হুঁশিয়ারিটা দেওয়া হয়েছে 4.10, সেটা তো সাংঘাতিক।
ঠিক, বলা হয়েছে যারা অন্যায়ভাবে এতিমদের সম্পদ খায় তারা যেন নিজেদের পেটে আগুন ঢোকাচ্ছে। এটা আসলে এই কাজের ভয়াবহতা বোঝানোর জন্য বলা। দুর্বলদের অধিকার রক্ষা করা ইসলামের সামাজিক ন্যায়বিচারের একটা স্তম্ভ।
এবার আসি সূরার নামে, আন-নিসা, নারীগণ। এটা তো স্পষ্ট যে এই সূরা নারীদের অবস্থানে একটা বড় ধরনের পরিবর্তন এনেছিল। ঠিক কি কি অধিকারের কথা বলা হয়েছে যা তখনকার সময়ে বৈপ্লবিক ছিল?
অনেক কিছুই। প্রথমত, নারীদের সম্পত্তিতে উত্তরাধিকারের অধিকার দেওয়া হল, 4.7, 4.11-12, 4.176। এটা তখনকার আরবে ভাবাই যেত না। নারীরা নিজেরাই অনেক সময় সম্পত্তির মতো বিবেচিত হতো।
ভাবা যায়।
দ্বিতীয়ত, নারীদের মোহরানা ঠিকমতো দেওয়ার নির্দেশ, 4.4, এবং সেটা কেড়ে নেওয়া যাবে না। তৃতীয়ত, জোর করে বিয়ে দেওয়া বা বিয়ের পর খারাপ ব্যবহার করা এগুলো নিষেধ করা হয়েছে, 4.19। তাদের সাথে ভালোভাবে থাকার স্পষ্ট নির্দেশ আছে। এমনকি স্ত্রীকে অপছন্দ হলেও ধৈর্য ধরতে বলা হয়েছে, কারণ আল্লাহ হয়তো তার মধ্যেই কল্যাণ রেখেছেন।
এই বিষয়গুলো তো শুধু আইন না, একটা মানসিকতার পরিবর্তনও দাবি করে, মানে নারীকে ব্যক্তি হিসেবে দেখা।
অবশ্যই, মানসিকতার পরিবর্তনটাই আসল। শুধু তাই না, সূরাটা বৈবাহিক সম্পর্ক টিকিয়ে রাখা বা বিরোধ নিষ্পত্তিরও পথ দেখায়, 4.34, 35, 4.128। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হলে দুই পক্ষ থেকে সালিশ বসিয়ে সমাধানের চেষ্টা করতে বলা হয়েছে।
আর যদি একসাথে থাকা সম্ভব না হয়?
তাহলেও সৌজন্যের সাথে আলাদা হওয়ার কথা বলা হয়েছে, 4.129, 130। মূল লক্ষ্য হল ন্যায়বিচার। এমনকি বহুবিবাহের ক্ষেত্রেও 4.3 সুবিচারের শর্তটা এত কঠিন যে যদি ভয় থাকে যে সুবিচার করা যাবে না, তাহলে একজনকেই বিয়ে করতে বলা হয়েছে। সবকিছুই একটা সুস্থ পারিবারিক জীবনের দিকে ইঙ্গিত করে।
পরিবারের গণ্ডি থেকে বেরিয়ে এবার একটু বৃহত্তর সমাজে আসি। ন্যায় বিচারের ধারণাটা এখানে কিভাবে এসেছে? আমার মনে পড়ছে ওই অসাধারণ আয়াতটার কথা, 4.135, যেখানে নিজের বা বাবা মা আত্মীয়দের বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারের পক্ষে থাকতে বলা হয়েছে। এটা তো চরম একটা স্ট্যান্ডার্ড।
নিঃসন্দেহে। আয়াত 4.135।
5। এটা ইসলামের ন্যায় বিচারের ধারণার একদম শিখরে। বলা হচ্ছে, হে বিশ্বাসীরা, তোমরা ন্যায় বিচারে দৃঢ় থাকো, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও, যদিও তা তোমাদের নিজেদের বা পিতামাতা ও নিকটাত্মীয়দের বিরুদ্ধে যায়, সে ধনী হোক বা গরিব, আল্লাহই তাদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। সুতরাং প্রবৃত্তির অনুসরণ করো না, যাতে তোমরা ন্যায় বিচার থেকে সরে যাও।
মানে ব্যক্তিগত সম্পর্ক বা লাভ ক্ষতির ঊর্ধ্বে ন্যায় বিচার।
একদম। এমনকি শত্রুর প্রতি বিদ্বেষও যেন ন্যায় বিচার থেকে সরাতে না পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়াকেও কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
আর সমাজে যখন কোনো মতবিরোধ বা সমস্যা দেখা দেয়, তখন কি করতে বলা হয়েছে?
সেটারও পরিষ্কার নির্দেশনা আছে। যে কোনো বিষয়ে মতভেদ হলে আল্লাহ অর্থাৎ কোরআন এবং রাসূল অর্থাৎ সুন্নাহ এর দিকে ফিরে যেতে বলা হয়েছে। যারা সত্যিই আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদের জন্য এটাই সঠিক পথ। এর সাথেই আবার আনুগত্যের বিষয়টা জড়িত।
আনুগত্য কার?
আল্লাহ, তার রাসূল এবং নিজেদের মধ্যে যারা দায়িত্বশীল বা নেতা, তাদের আনুগত্য করতে বলা হয়েছে, যতক্ষণ তারা আল্লাহ ও রাসূলের নির্দেশের মধ্যে থাকে, মানে ন্যায়সঙ্গত নেতৃত্বের আনুগত্য।
এই সামাজিক প্রেক্ষাপটেই তো মুনাফিক বা ভণ্ডদের কথা খুব জোরালোভাবে এসছে, তাই না? সূরা নিসার একটা বড় অংশ জুড়ে আছে এটা।
হ্যাঁ, মুনাফিকি বা নিফাক, এটা একটা মারাত্মক সামাজিক ব্যাধি। সূরা নিসা এর চরিত্রটা খুলে ধরেছে, যেমন 4.136 to 143। মুনাফিকরা হলো তারা যারা মুখে ইমানের কথা বলে কিন্তু ভেতরে অবিশ্বাস। এরা মুসলিম সমাজের ভেতরে থেকে ক্ষতি করার চেষ্টা করে, শত্রুদের সাথে যোগাযোগ রাখে, বিশ্বাসীদের মধ্যে কনফিউশন তৈরি করে।
খুবই বিপজ্জনক।
আল্লাহ তাদের দ্বিধানুষ্ঠ অবস্থা, তাদের চরিত্র আর তাদের ভয়াবহ পরিণতির কথা জানিয়ে দিয়েছেন। বিশ্বাসীদের সতর্ক করা হয়েছে এদের থেকে, আর নিজেরাও যেন এমন আচরণ থেকে বেঁচে থাকে। এর বিপরীতে সৎ লোকদের সাথে থাকতে আর ভালো কাজ করতে উৎসাহ দেওয়া হয়েছে, কারণ আল্লাহ কারো ভালো কাজ নষ্ট করেন না, বরং বহুগুণ বাড়িয়ে দেন। সম্প্রদায়ের ঐক্যের উপরও খুব জোর দেওয়া হয়েছে।
এবার যদি আমরা ইসলামের কিছু মৌলিক বিশ্বাসের দিকে তাকাই, যা এই সূরায় এসেছে, যেমন জীবনের পবিত্রতা।
অবশ্যই, জীবনের পবিত্রতা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সূরা নিসায় অন্যায়ভাবে কাউকে হত্যা করাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, 4-এর 92, 93। এমনকি ভুলবশত হত্যা হলেও তার জন্য দিয়াত, রক্তপণ আর কাফফারা দেওয়ার বিধান আছে।
আত্মহত্যা নিয়েও তো বলা হয়েছে।
হ্যাঁ, আত্মহত্যাও নিষিদ্ধ, 4-এর 29, 30। কারণ জীবনটা আল্লাহর দান, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। এই বিধানগুলোই দেখায় ইসলাম মানব জীবনকে কতটা মূল্য দেয়।
আর শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করার বিষয়ে কি বলা হয়েছে?
শিরককে সবচেয়ে বড় গুনাহ বলা হয়েছে, 4:4, 8:1, 4:1-6। আল্লাহ পরিষ্কার বলেছেন যে তিনি তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করবেন না যদি কেউ তওবা ছাড়া মারা যায়। তবে এর নিচের অন্যান্য গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন। এটা আল্লাহর একত্ববাদ বা তাওহিদের সর্বোচ্চ গুরুত্বকেই তুলে ধরে।
কিন্তু এই কঠোর হুঁশিয়ারির পাশাপাশি তো ক্ষমা আর দয়ার কথাও আছে, তাই না?
অবশ্যই আছে। ইসলাম যেমন পাপের পরিণতির কথা বলে, তেমনি আল্লাহর অসীম রহমত আর ক্ষমার কথাও মনে করিয়ে দেয়। সূরা নিসাতেও সেটা আছে, 4:16-18। যারা না বুঝে ভুল করে ফেলে কিন্তু তাড়াতাড়ি তওবা করে নিজেদের শুধরে নেয়, আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল। আন্তরিক তওবার দরজা সবসময় খোলা। এটা মানুষকে হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসতে বলে।
আর পুরো সূরা জুড়ে একটা কথা বারবার এসছে মনে হয়, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য।
একদম ঠিক। আল্লাহ ও তার রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আনুগত্যের ব্যাপারটা, যেমন 4.59, 4.64, 4.80, এই সূরার একটা কেন্দ্রীয় বার্তা। রাসূলের আনুগত্য মানেই আল্লাহর আনুগত্য। এটাই ইমানের মূল ভিত্তি। কোরআনের বিধান আর রাসূলের সুন্নাহ মেনে চলাই হল আনুগত্য। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে কোরআন ও সুন্নাহ থেকে। এটাই ইসলামের মূলনীতি।
তাহলে সব মিলিয়ে আমরা যা বুঝলাম, সূরা আন-নিসা আসলেই একটা পূর্ণাঙ্গ জীবনবিধান। এটা শুধু কিছু নিয়মকানুনের তালিকা নয়, বরং মানুষের একতা থেকে শুরু করে ব্যক্তিগত পবিত্রতা, পারিবারিক বন্ধন, সামাজিক ন্যায়বিচার, অর্থনৈতিক সততা আর আল্লাহর প্রতি গভীর বিশ্বাস, এই সব কিছুর একটা সমন্বিত চিত্র তুলে ধরে।
সার সংক্ষেপে এটাই বলা যায়। এই সূরা আমাদের শেখায় কিভাবে ব্যক্তি হিসেবে ভালো হতে হয়, কিভাবে একটা ন্যায় ও ভালোবাসার পরিবার গড়তে হয় আর কিভাবে একটা সুস্থ সমাজ তৈরি করা যায়। এই শিক্ষাগুলো শুধু ১৪০০ বছর আগের জন্য নয়, আজকের এই জটিল সময়ও আমাদের পথ দেখাতে পারে। বিশেষ করে দুর্বলদের অধিকার রক্ষা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আমানত রক্ষা, ওয়াদা পূরণ, এগুলো তো চিরন্তন মানবিক মূল্যবোধ যা যে কোনো ভালো সমাজের জন্য অপরিহার্য।
নিঃসন্দেহে এর শিক্ষাগুলো আজও খুবই প্রাসঙ্গিক। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে নৈতিকতা আর ন্যায়বিচারের যে স্ট্যান্ডার্ড এই সূরা দিয়েছে, তা যদি আমরা ধরতে পারতাম, তাহলে হয়তো আমাদের চারপাশটা আরও সুন্দর হতো।
আল্লাহ আমাদের সে তৌফিক দিন। আর এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা বিষয় একটু চিন্তার জন্য রেখে যেতে চাই। আমরা বলছিলাম ওই ১৩৫ নম্বর আয়াতের কথা, নিজের বা আপনজনের বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারের পক্ষে সাক্ষ্য দিতে হবে। একটু ভাবুন তো, আজকের পৃথিবীতে দাঁড়িয়ে এই নীতিটা পুরোপুরি মানা কতটা কঠিন, কিন্তু একই সাথে কতটা জরুরি। যদি আমরা সত্যি ব্যক্তিগত টান বা গোষ্ঠীর আনুগত্যের ঊর্ধ্বে উঠে সত্য আর ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারতাম, তাহলে আমাদের সমাজে, আমাদের সম্পর্কে কি বিরাট একটা ইতিবাচক পরিবর্তন আসত?
খুবই শক্তিশালী একটা প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করি। আশা করি সূরা আন-নিসার এই মৌলিক শিক্ষাগুলো আমাদের সবার জীবনে কিছু না কিছু ইতিবাচক প্রভাব ফেলবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।